আফগানিস্তান যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে অপমানজনক ও নিন্দনীয় বলে আখ্যা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেন, ন্যাটো মিত্ররা আফগানিস্তানে সামনের সারিতে ছিল না। এই মন্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় স্থানীয় সময় শুক্রবার তেইশ জানুয়ারি স্টারমার বলেন, এমন বক্তব্য সত্যের অপমান এবং ইউরোপীয় সেনাদের আত্মত্যাগকে খাটো করে দেখানোর শামিল। স্টারমার আরও বলেন, তিনি যদি এই ধরনের ভুল বা অবমাননাকর ভাষা ব্যবহার করতেন তাহলে অবশ্যই ক্ষমা চাইতেন। তিনি দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের হামলার পর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন অভিযানে অংশ নিয়ে নিহত চারশো সাতান্ন ব্রিটিশ সেনা সদস্যের প্রতি শ্রদ্ধা জানান। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সমালোচনা প্রত্যাখ্যান করে এক বিবৃতিতে হোয়াইট হাউসের মুখপাত্র টেইলর রজার্স বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য সঠিক। ন্যাটোর জন্য যুক্তরাষ্ট্র এককভাবে অন্য যে কোনো দেশের তুলনায় বেশি অবদান রেখেছে। ট্রাম্পের এই মন্তব্য এমন সময় সামনে এলো যখন ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আবারও চাপে। সম্প্রতি তিনি গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন, যদিও পরে তা প্রত্যাহার করেন। এর আগে দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের ফাঁকে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের কখনোই ন্যাটোর প্রয়োজন পড়েনি এবং তিনি সন্দেহ প্রকাশ করেন সংকটকালে ন্যাটো যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াবে কিনা।